তুমি বোরখা খুলে রেখেছ? চলো খাবো তোমার সাথে, আসো। নূর চোখ খুলে পিছন ফিরে দেখল উৎসব খাবার নিয়ে এসেছে। উৎসব সোফায় বসে নূরকে কাছে আসার জন্য ইঙ্গিত করল। নূর কাছে গেল না, থাই মেরে বিছানায় বসল। উৎসব উঠে নূরকে টেনেটুনে পাশে বসালো। খাবার মেখে নূরের দিকে তুলে দিল। হা করো, খেয়ে নাও, আমার হাত আছে, আমি নিজের হাতেই খেতে পারব। সেটা যে আছে জানি, নতুন করে বলতে হবে না। হা করো। নূর খেতে না না করলেও উৎসবের জোড়াজুড়ির কাছে হার মানতে হল। উৎসব লোকমা করে নূরের মুখে তুলে দিচ্ছে, আর নূরও খিদে পেটে সব গপাগপ খেয়ে যাচ্ছে। নূরের খাওয়া শেষ হলে উৎসব নিজেও খেয়ে নিল। অতঃপর খাওয়া শেষে হাত ধুয়ে নিল উৎসব। নূর, তুমি ফ্রেশ হয়ে নাও, বিকেলে বাইরে যেতে হবে। কেন? দরকার আছে তাই, যাও গোসল করে ফ্রেশ হয়ে নাও। উৎসব সার্ভেন্টকে ডেকে ছয় সাতটা শপিং ব্যাগ এনে নূরের হাতে দিয়ে রুম থেকে চলে গেল। নূর ব্যাগগুলো খুলে দেখে কাপড় চোপড়, নানা কালারে সুন্দর সুন্দর লং জামা। ওখান থেকে সাদা রঙের একটা জামা নিয়ে গোসল করতে গেল। উৎসব রুমে এসে দেখল নূর গোসলে চলে গেছে। বিছানার উপর শপিং ব্যাগ ছড়ানো। সে সবগুলো ব্যাগ এটো করে আলমারিতে রেখে দিল। নিজেও পরনের পোশাক পাল্টে নিল। তারপর বারান্দায় যেয়ে প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করতে ব্যস্ত হয়ে পড়ল। নূর ওয়াশরুমে শাওয়ার ছেড়ে মনে মনে বলছে, উৎসবের আশাটা ঠিক হয়নি। যদি কেউ জেনে যায় উনি আমার সাথে, সর্বনাশ হয়ে যাবে। নূর ঘণ্টাখানিক শাওয়ার নিয়ে গলায় ওড়না জড়িয়ে বেরুল। বারান্দা থেকে শোষ ঠান্ডা বাতাস আন্দোলিত হচ্ছে, শীষ বাজিয়ে চলছে বাতাসের প্রতিধ্বনি। ভেজা চুল হাতড়াতে হাতড়াতে নূর বারান্দায় গিয়ে দাঁড়াতেই কোনো কিছুর সাথে ধাক্কা খেয়ে ধপ পড়ে গেল। উহু শব্দ করে সামনে তাকাতেই দেখে উৎসব নূরের দিকে বোকার মতো তাকিয়ে আছে। আপনি আমাকে ধাক্কা দিলেন কেন? ধাক্কা কোথায় দিলাম? তুমি এভাবে পেছনে এসে দাঁড়াবে আমি জানতাম নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে মনোরঞ্জন কেন দেখছেন? হাত দিন, আমাকে উঠান। Sorry sorry. উৎসব নূরকে টেনে তুলে দাঁড় করিয়ে আরও কয়েকবার সরি সরি বলল। নূর উঠে দাঁড়িয়ে বারান্দার এক কোনায় গিয়ে দাঁড়াল। উৎসব আরেক প্রান্তে দাঁড়িয়ে নূরকে অপলক দেখে যাচ্ছে। গোলাপি মিষ্টি ঠোঁট, কোমর ছাড়া চুল, লাল টুকটুকে গাল, মায়াভরা চোখজোড়া। বাতাস এসে নূরকে পরশ দিয়ে যাচ্ছে। নূর চোখ বন্ধ রেখে অনুভব করে যাচ্ছে। সাদামাটা অবস্থায় কোনো মেয়েকে এত স্নিগ্ধ সুন্দর পরম লাগতে পারে নূরকে দেখলে সেটা অনুমান করতে পারতাম না।
ওর মধ্যে আছে নূর, নামে সে নূর, দেখতে লাগে নূর। বিকেলের দিকে উৎসব নূরকে নিয়ে হাঁটতে বেরুল। একপাশে নূর, অপর পাশে উৎসব। বিকেল গড়িয়ে পড়ছে, আকাশটাও রৌদ্রতপ্ত দূরীভূত করে পশ্চিমে ঢলে পড়েছে। নূর আকাশের দিকে তাকিয়ে হাঁটছে ধীর পায়ে, মাথায় সাদা ওড়না টেনে দেওয়া, লম্বা জামা হাঁটুর নিচ ছেড়েছে, হাত দুটো কবজি পর্যন্ত ঢাকা। উৎসব কালো শার্ট, কালো প্যান্ট পরিধানে, হাতে ঘড়ি, পকেটে দুহাত ঢোকানো। নূরের পাশাপাশি নিরিবিলি রাস্তা ধরে হাঁটার আনন্দ উৎসব মনের অভ্যন্তরে গেঁথে চলেছে। মনে মনে বলছে, পথের মাঝে পথ চলেছে, আমি চলছি তার পাশে, সময়টা এখানেই থেমে থাকুক, চাই না পিছু ফিরে আর তাকাতে, মিশে গেছি আজ তার মোহতে, ইচ্ছে নেই ছেড়ে যেতে, পাশে থাকুক আমার এমন নীরবে। উৎসব নূরের সাথে হাঁটতে হাঁটতে অনেকটা পথ পাড়ি দিয়ে দূর চলনে হেঁটে চলছে নূর উৎসব। নিশ্চুপতার ভাষা হয়তো একে অন্যের বুলি ফুটিয়ে দিচ্ছে, জানান দিচ্ছে মনোমুগ্ধতার কথা। সন্ধ্যা হয়ে রাতে পাড়ি দিচ্ছে আশপাশ। উৎসব পকেটে হাত রেখেই বলল, নূর চলো কাল বিয়ে করে নেই। সম্ভব না, তুমি চাইলে সব সম্ভব। আপনার বাবা আপনার বিয়ে ঠিক করে ফেলেছেন, এখন কিছুই করার নেই। বিয়ে শুধু ঠিক হয়েছে, বিয়ে হয়ে যায়নি, সময় এখনো আছে, চলো বিয়ে করি। না উৎসব, সম্ভব না, আপনার বাবা যদি জানতে পারেন আমি আপনার সাথে মহা বিপদ ঘটে যাবে। বাবাকে জানাবে কে? আমি সোর্স বন্ধ করে তবেই এখানে নিয়ে এসেছি। কতদিন আর এভাবে লুকিয়ে লুকিয়ে থাকবেন? যতদিন না তোমায় আমার বানাবো। বিরক্ত হয়ে একদিন ফেলে চলে যাবেন। কখনো না, সেদিনটা আসবে না। আপনি জানেন আপনার চিন্তাধারা আর আমার চিন্তাধারা এক না। খুব করেই জানি। তুমি হয়তো ভাবছ আমি একজন নামি দামি ডাক্তারের ছেলে, আর তুমি সামান্য কেয়ারটেকারের মেয়ে। কিন্তু একবার ভেবে দেখো, এই যুগে এখনো উঁচু নিচু জাতপাত দেখে দেখে না ঠিক অত। নূর, তুমি ভুলে যেও না আমিও একজন ডাক্তার, তোমাকে সাথে রাখার দায়িত্ব আমি ভালোভাবে রাখতে পারব। আমি জানি, কেননা আমি আপনার মতো কিছুই না, এখনও পড়াশোনা করছি, সামনে নিজের মতো এগিয়ে যাচ্ছি। নূর, তোমাকে ছোট থেকে দেখে চলছি, কিন্তু আজও তুমি ওরকমই আছো, কোনো পরিবর্তন হওনি। তুমি জানো কি না জানি না, তুমি অন্য সবার মতো না। প্রতিটা মেয়েই অন্যরকম উৎসব, কেউ কারো মতো না। আপনি আমাকে দেখে আসছেন দেখে আমাকে আপনি অবলম্বন বানিয়ে নিয়েছেন।
উহু, অবলম্বন থেকে হৃদয়বান বানাতে চাই। বাবার সাথে এসে আপনার একটা দু কাজ করে দিতাম, তাই বলে অবলম্বন থেকে হৃদয়বান হয়ে গেলাম? ওগুলো তোমার নজরে কাজ হলেও আমার জন্য আদর। হাসালেন আমায়। আপনি আজ ট্রেন থেকে না আটকালে চলেই যেতাম। আটকে ফেলেছি তো, যেতে তো দেইনি। অতঃপর ফ্ল্যাশব্যাক। উৎসব রেহমান ন্যায়পরায়ণ, বিশ্বস্ত এবং খুব ভালো মনের একজন কার্ডিও সার্জন এবং ডক্টর। বাবা আফসার রেহমানের মতো উৎসব রেহমানও একজন নামকরা ডক্টর। কোনো কিছুর কমতি না থাকলেও মায়ের আদর নেই। মা ছোট থাকতেই পর পুরুষের হাত ধরে ছোট্ট উৎসবকে রেখে চলে যায়। উৎসবের বাসায় নূর তার বাবার সাথে মাঝে মাঝে এসে কাজ করে যেত। সেখান থেকেই চেনা জানা ওদের। চলবে।